আসসালামু আলাইকুম। বাংলাদেশের অষ্টম বিভাগীয় শহর mymensingh ভ্রমণ গল্পে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকের এই ভ্রমণ গল্পে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ঢাকা থেকে আপনারা একদিনের জন্য কিভাবে mymensingh আসবেন, কতই বা খরচ পড়বে আর কি কি দেখবেন। আমাদের যাত্রা শুরু হয়েছিল ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে। আমরা গিয়েছিলাম তিস্তা এক্সপ্রেসে, যেটি বিমানবন্দরে আসে সকাল 7:30। আমরা শোভন চেয়ারে গিয়েছিলাম, ভাড়া পড়েছিল জনপ্রতি 145 টাকা। ঢাকা থেকে রেলপথে mymensingh যেতে সময় লাগবে আনুমানিক 3 ঘন্টা। চলুন আমরা রেলপথে যাওয়ার সময় চারিদিকের অপূর্ব সৌন্দর্য উপভোগ করতে থাকি। আলহামদুলিল্লাহ, সকাল 11:15 আমরা mymensingh পৌঁছে যাই। আমরা স্টেশনের পাশেই একটি রেস্টুরেন্ট থেকে সকালের নাস্তা করে নিয়েছিলাম। তবে আপনাদের রিকমেন্ডেশন থাকবে এখান থেকে না খাওয়ার জন্য, তার কারণ এখানকার খাবারের মান একেবারেই ভালো ছিল না। আমাদের প্রথম গন্তব্য soshi lodge. স্টেশন থেকে soshi lodge যেতে সময় লাগবে 10 মিনিট। ভাড়া পড়েছিল অটোতে জনপ্রতি 15 টাকা। চলুন প্রথমে আমরা soshi lodge ভ্রমণের সময়সূচি জেনে নেই। মঙ্গলবার হতে শনিবার পর্যন্ত সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত এটি খোলা থাকে। দুপুর 1টা থেকে 1:30 পর্যন্ত বিরতি থাকে। শুক্রবারে দুপুর 1টা থেকে 2টা পর্যন্ত বিরতি থাকে। সোমবারে দুপুর 2টা থেকে বিকাল 5টা পর্যন্ত এটি খোলা থাকে। আর এটি সাপ্তাহিক ছুটির দিন হচ্ছে রবিবার। শশী লজে প্রবেশ মূল্য দেশি পর্যটকের জন্য ৩০ টাকা, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষার্থীদের জন্য ১০ টাকা, বিদেশি পর্যটকদের জন্য ৪০০ টাকা, সার্কভুক্ত বিদেশি পর্যটকদের জন্য ২০০ টাকা। বন্ধুরা, চলুন আমরা soshi lodge সম্পর্কে কিছুটা ধারণা নিয়ে নেই। soshi lodge বাংলাদেশের mymensingh শহরের কেন্দ্রস্থলে অবস্থিত মহারাজা শশীকান্ত আচার্যের বাড়ি, যা ময়মনসিংহের রাজবাড়ি নামেও পরিচিত। শহরের কেন্দ্রস্থলে ব্রহ্মপুত্র নদের অদূরে এই বাড়িটি অবস্থিত। ১৯৫২ সাল থেকে soshi lodge ব্যবহৃত হচ্ছে মহিলা শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্র হিসাবে। ২০১৫ সালের ৪ এপ্রিল জাদুঘর স্থাপনের জন্য বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তর শশী লজটি অধিগ্রহণ করে। মুক্তাগাছা জমিদারির প্রতিষ্ঠাতা শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরীর তৃতীয় উত্তরপুরুষ রঘুনন্দন আচার্য চৌধুরী নিঃসন্তান ছিলেন। অথচ পিতৃতান্ত্রিক সমাজের সাংগঠনিক কাঠামো অনুযায়ী সম্পত্তি সংরক্ষণে সক্ষম একটি পুত্র সন্তান ভীষণভাবে প্রয়োজন ছিল। তাই দত্তক পুত্র গ্রহণের সিদ্ধান্তে উপনীত হলেন তিনি। গৌরীকান্ত আচার্য চৌধুরীকে দত্তক নিলেন রঘুনন্দন। মৃত্যুর আগে দত্তক পুত্রের হাতে জমিদারির ভার অর্পণ করেন। জমিদার গৌরীকান্ত আচার্য চৌধুরীর প্রতিও সদয় ছিল না নিয়তি। সন্তানহীন অবস্থায় অকাল প্রয়াণ ঘটল তারও। গৌরীকান্তের বিধবা পত্নী বিমলা দেবী দত্তক নিলেন কাশীকান্তকে। কাশীকান্তের কপালও মন্দ ছিল ভীষণ। দীর্ঘ রোগ যন্ত্রণায় ভুগে সন্তানহীন অবস্থায় পরলোক গমন করলেন তিনিও। তার বিধবা পত্নী লক্ষ্মীদেবী আচার্য চৌধুরানী পূর্বসূরিদের পথ অনুসরণ করে দত্তক নিলেন চন্দ্রকান্তকে। ভাগ্যের বিরুদ্ধাচরণে চন্দ্রকান্ত অতি দ্রুত ত্যাগ করলেন পৃথিবীর মায়া। তবে হাল ছাড়লেন না লক্ষ্মী দেবী, পুনরায় দত্তক নিলেন তিনি। দ্বিতীয় দত্তক পুত্রের পূর্ব নাম পূর্ণচন্দ্র মজুমদার। কুলগুরুর সামনে মহাসমারোহে লক্ষ্মী দেবী নতুন নাম রাখলেন পুত্রের সূর্যকান্ত আচার্য চৌধুরী। সূর্যকান্ত আচার্য চৌধুরীর শাসনামলে ব্রহ্মপুত্র তীরবর্তী জনপদে যুক্ত হল সোনালী এক মাত্রা। প্রায় 41 বছর জমিদারি পরিচালনার প্রশস্ত প্রেক্ষাপটে বহু জনহিতকর কাজ করলেন তিনি। ময়মনসিংহে স্থাপন করলেন একাধিক নান্দনিক স্থাপনা। ঊনবিংশ শতকের শেষ পাদে ময়মনসিংহ শহরের কেন্দ্রস্থলে 9 একর ভূমির উপর একটি অসাধারণ দ্বিতল ভবন নির্মাণ করলেন সূর্যকান্ত। নিঃসন্তান সূর্যকান্তের দত্তক পুত্র শশীকান্ত আচার্য চৌধুরীর নামে এই ভবনের নাম রাখা হলো soshi lodge. বিখ্যাত এই ভবনটি 1897 সালের 12 জুন গ্রেট ইন্ডিয়ান ভূমিকম্পে বিধ্বস্ত হলে অত্যন্ত ব্যথিত হন সূর্যকান্ত আচার্য চৌধুরী। 1905 সালে ঠিক একই স্থানে নতুনভাবে soshi lodge নির্মাণ করেন পরবর্তী জমিদার শশীকান্ত আচার্য চৌধুরী। 1911 সালে শশী লজের সৌন্দর্য বর্ধনে তিনি সম্পন্ন করেন আরও কিছু সংস্কার কাজ। নবীন জমিদারের প্রাণান্ত প্রয়াসে soshi lodge হয়ে ওঠে অনিন্দ্য সুন্দর অপরূপ। বাড়িটির আশেপাশে রয়েছে বেশ কিছু দুষ্প্রাপ্য ও প্রাচীন গাছগাছালি। আছে দুষ্প্রাপ্য নাগলিঙ্গম, যা তখন হাতির খাবার হিসেবে ব্যবহৃত হতো। আছে পদ্মবাগানও।
বন্ধুরা, আমরা ঢাকা থেকে ট্রেনে করে mymensingh এসেছিলাম। mymensingh রেলওয়ে স্টেশন থেকে মাত্র 15 টাকা অটো ভাড়া দিয়ে চলে এসেছি শশী লজে, যেটি মহারাজা শশীকান্ত আচার্যের বাড়ি। এটি মূলত এখন ট্রেনিং সেন্টার হিসেবে পরিচালিত হচ্ছে 2015 সাল থেকে। জায়গাটি অসম্ভব সুন্দর। সো আপনারা mymensinghe আসলে অবশ্যই এই জায়গাতে ঘুরে যাবেন।
soshi lodge ভ্রমণের পর 50 টাকা অটো ভাড়া দিয়ে আমরা চলে গিয়েছিলাম শিল্পাচার্য জয়নুল উদ্যানে। আমরা যেদিন গিয়েছিলাম দিনটি ছিল pohela boishakh. প্রচুর পরিমাণ মানুষ ছিল সেদিন এই পার্কে। চলুন আমরা সামনের দিকে এগিয়ে যাই।
জয়নুল উদ্যানে দৃষ্টিনন্দন ফোয়ারা, দোলনা, ট্রেন, ম্যাজিক নৌকা, মিনি চিড়িয়াখানা, বৈশাখী মঞ্চ, ঘোড়ার গাড়ি, চরকি, জেলা প্রশাসকের বাড়ি এবং বেশ কিছু খাবারের দোকানও রয়েছে। আর নদীতে ঘুরে বেড়ানোর জন্য রয়েছে নৌকা। এছাড়াও এখানে জয়নুল আবেদিন সংগ্রহশালার বিখ্যাত সব ছবিগুলো দেখারও সুযোগ রয়েছে। প্রতিদিনই হাজার হাজার দর্শনার্থী এখানে ঘুরতে আসে ও ব্রহ্মপুত্র নদের স্নিগ্ধ মনোরম পরিবেশ উপভোগ করেন। এছাড়া mymensingh বিভাগের আশেপাশে এলাকা থেকে প্রতিদিন দর্শনার্থীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। আপনারা যদি আপনাদের একটি বিকেল খুব সুন্দরভাবে কাটাতে চান আপনাদের পরিবারের সাথে, আপনারা সরাসরি চলে আসতে পারেন এই পার্কে। বন্ধুরা, আমি এর মাঝে একটি তথ্য আপনাদের সাথে শেয়ার করি। আমাদের আসলে ময়মনসিংহে ঘুরতে আসার কোনো পরিকল্পনাই ছিল না। আমাদের একজন সহকর্মীর বিয়ের অনুষ্ঠানের দাওয়াতেই আমরা ময়মনসিংহে আসি। তার সূত্র ধরেই মূলত ময়মনসিংহের দর্শনীয় স্থানগুলো আজকে আমরা ঘুরে বেড়াচ্ছি। ফাহাদ ভাইকে অসংখ্য ধন্যবাদ তার বিয়ের অনুষ্ঠানে আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য। আমরা শিল্পাচার্য joynul abedin park ও জয়নুল আবেদিন সংগ্রহশালার দিক থেকে ঘোরার পরে চলে এসেছি আবদুল্লাহ কমিউনিটি সেন্টারে, যেখানে আমাদের সহকর্মীর বিয়ের অনুষ্ঠান হচ্ছে। এখানে এসে আমরা কিছুটা সময় কাটিয়েছিলাম, তারপরে আমরা আমাদের দুপুরে খাবার খেয়ে নিয়েছিলাম। আমার কাছে এই কমিউনিটি সেন্টারটি যথেষ্ট ভালো মনে হয়েছে। এখানকার পরিবেশ, খাবার দাবার সবকিছুর মান যথেষ্ট ভালো লেগেছে।
আমরা দুপুরে খাবার শেষ করার পরে কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পরে চলে গিয়েছিলাম ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ে। বন্ধুরা, আমাদের এখনকার গন্তব্য উদ্ভিদ উদ্যান ময়মনসিংহ, যেটি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসেই অবস্থিত। চলুন এটি সম্পর্কে কিছু ধারণা নিন। পুরাতন ব্রহ্মপুত্র নদীর তীরে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের প্রায় 24 একর জায়গা জুড়ে বিরল প্রজাতির উদ্ভিদ সংগ্রহ নিয়ে 1963 সালে বোটানিক্যাল গার্ডেন প্রতিষ্ঠা করা হয়। আন্তর্জাতিক সংস্থা বোটানিক গার্ডেন্স কনজারভেশন ইন্টারন্যাশনাল কর্তৃক স্বীকৃতিপ্রাপ্ত বাংলাদেশের প্রথম বোটানিক্যাল গার্ডেনে 1000টি বড়, 1278টি মাঝারি এবং 4467টি ছোট বৃক্ষসহ প্রায় 600টি বিভিন্ন প্রজাতির উদ্ভিদ রয়েছে। এদের মধ্যে গুটগুটিয়া, আফ্রিকান টিউলিপ, কাইজেলিয়া, স্বর্ণ অশোক, কুম্ভী, নাগেশ্বর চাপা, বোধা নারিকেল, পাটেনজাবা, পাহাড়ি কাশ, কাইকা, সিন্দুরি, রিকশা চান্দুল, এপিকাক প্রভৃতি, কালাহুজা, প্যাশন ফ্রুট, ডেরিস, কালোমেঘ, মিশ্রিদানা, নীলকান্ত, শতমূলী, স্পর্তগন্ধা, তালমুলি, হানিসাকল, বানকলা, হলুদ কাঞ্চন, অনন্তলতা, খামি, কুলাঞ্জান, কান্থাকাশ, সুলতান চাপা, কাইকা, কানসানালু, হারগুজা উল্লেখযোগ্য। গার্ডেনের সৌন্দর্য বর্ধন এবং দর্শনার্থীদের বিনোদনের জন্য বন্য পশু পাখি প্রতিকৃতি নির্মাণ করে বিভিন্ন দর্শনীয় পয়েন্টে স্থাপন করা হয়েছে। এটিতে প্রবেশ মূল্য 10 টাকা জনপ্রতি।
বোটানিক্যাল গার্ডেন ভ্রমণ শেষে আমরা একটি অটোতে করে বাস স্ট্যান্ডে চলে গিয়েছিলাম। অটো ভাড়া নিয়েছিল ৮০ টাকা। সেখান থেকে আমরা শৌখিন এক্সপ্রেস বাসে করে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আমাদের ভাড়া পড়েছিল জনপ্রতি ৩৫০ টাকা। আমরা যখন গিয়েছিলাম সেদিন ছিল pohela boishakh আর ঈদের ছুটির শেষ দিন। সো আসার সময় বাসে প্রচণ্ড পরিমাণ চাপ ছিল, তবে রাস্তা মোটামুটি ফ্রি ছিল। আজকের মতো এই পর্যন্তই। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। পরবর্তীতে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।